ছেলেটি একটি জেব্রা এবং একটি হায়নার সঙ্গে নৌকায় আটকে পড়ে। তো হায়নাটি ক্ষুধার্ত হয়ে ছেলেটির দিকে তেড়ে আসতে চায়, কিন্তু পায়ে শক্তি না থাকায় সে সামনে এগোতে পারে না। ঠিক সেই মুহূর্তে ছেলেটি দেখতে পায় দূরে একটি শিম্পাঞ্জি ভেসে আসছে। সে একটি লাঠির সাহায্যে শিম্পাঞ্জিটিকে টেনে নৌকায় তুলে আনে। তো কিছুক্ষণ পর ছেলেটি একটি বালতি হাতে নিয়ে নৌকার পাটাতনে জোরে জোরে আঘাত করতে থাকে। তার আওয়াজে হায়নাটি লুকানো জায়গা থেকে বেরিয়ে আসে এবং আবারও ছেলেটির উপর ঝাঁপিয়ে পড়তে চায়, কিন্তু ছেলেটি সাহসিকতার সাথে তাকে প্রতিরোধ করে। ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে। ক্ষুধার্ত হায়নাটি আর সহ্য করতে না পেরে জেব্রার উপর আক্রমণ করে এবং তাকে মেরে খেয়ে ফেলে। সকালে ছেলেটি নৌকায় থাকা জিনিসপত্র ঘাঁটতে থাকে। হঠাৎ আবার হায়নাটি বেরিয়ে আসে এবং এবার শিম্পাঞ্জির উপর হামলা চালিয়ে তাকেও মেরে ফেলে। এই দৃশ্য দেখে ছেলেটি রাগে একটি ছুরি হাতে তুলে নেয় হায়নাকে শেষ করে দেওয়ার জন্য। কিন্তু ঠিক সেই সময় নৌকার ভেতর থেকে এক বিশাল বাঘ বেরিয়ে এসে হায়নাটাকেই মেরে ফেলে।